আদালতের নির্দেশে দীর্ঘ বাইশ বছর পর এক মহিলার জায়গা থেকে জবরদখল উচ্ছেদ করল প্রশাসন। রবিবার এমনই উচ্ছেদ অভিযানের ছবি নজরে এলো মালদার মানিকচকে। জানা গেছে, মানিকচকের বাসিন্দা নির্মল কুমার শর্মার স্ত্রী প্রেমলতা শর্মার সোয়া আট কাঠার মতো জমি ছিল কামালপুর এলাকায়। কিন্তু সেই জমি দীর্ঘ বাইশ বছর ধরে জবরদখল করে বসেছিলেন সত্যবতী মণ্ডল নামে এক মহিলার পরিবার। এ নিয়ে প্রেমলতা শর্মার তরফে মালদা জেলা আদালতে মামলা করা হয়। দীর্ঘদিন ধরে মামলা চলার পর সম্প্রতি আদালত প্রেমলতা শর্মার পক্ষে রায় দেয় এবং প্রশাসনকে তার জায়গা থেকে জবরদখল উচ্ছেদ করার নির্দেশ দেয় বলে খবর। সেই রায়ের ভিত্তিতে রবিবার প্রশাসনের পক্ষ থেকে কামালপুর এলাকায় ওই সোয়া আট কাঠা জমি থেকে জবরদখল উচ্ছেদ করা হয়। উচ্ছেদ অভিযান চলাকালীন বিশাল পুলিশ বাহিনী উপস্থিতি নজরে আসে, ফলে নির্বিঘ্নেই সম্পন্ন হয় উচ্ছেদ অভিযান পর্ব।
দীর্ঘ বাইশ বছর ধরে মানে দখলে ছিল অন্য কারো, সত্যবতী মণ্ডল নামে, মানে জায়গাটা আমার মায়ের।
হ্যাঁ,
তো দীর্ঘ বাইশ বছর ধরে কেস চলার পর সেটা কোর্ট থেকে আইনতভাবে সেটা আজকে দখল হয়।
কিভাবে দখল করেছিল ওরা?
ওরা দখল বলতে জোরপূর্বকভাবে পাট্টা ইস্যু করে নিয়েছিল, নিয়ে বসেছিল বেআইনিভাবে।
আচ্ছা, পাট্টা ইস্যু করেছিল।
হ্যাঁ, এটা সোয়া আট শতক।
কতটি জায়গা আপনাদের? আচ্ছা, গোটাটাই দখলে ছিল?
হ্যাঁ, পুরোটাই দখলে আছে।
তারপর কি করেছিলেন?
তারপরে আইনের ঘরে যেভাবে আইনের প্রসেস করে তারপরে যেটা আছে সেভাবে করে জায়গা রায় হয়েছে।
হুম, কি রায় হয়েছে?
আমাদের ইসের মধ্যে ফেভারে এসছে যে আমাদের এই জায়গা, সেটা আইনতভাবে ওনারা অফিসাররা কোর্টের যেগুলো আছে আদালতের মহামান্য আদালতের ইসে আজকে জায়গাটা দখল হয়েছে।
আচ্ছা, কোনো রকম কোনো গন্ডগোল কিছু হয়েছে আজকে?
না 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 না, কোনো গণ্ডগোল নেই, শান্তিপূর্বকভাবে কাজ চলছে।
মানে যে- ওরা কি বাড়িঘর করে নিয়েছিল এখানে?
হ্যাঁ, বাড়িঘর করে নিয়েছিল।
কি নাম আপনার?
আমার চন্দ্রশেখর শর্মা।
জায়গাটা কার নামে ছিল?
জায়গা আমার মায়ের, ওর নাম, ওনার নাম প্রেমলতা শর্মা।
কি নাম তার? আচ্ছা।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল, একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.